তৃণাঙ্কুর এখানেও অবৈধভাবে ইউনিয়ন চলছে। তৃণাঙ্কুর তোমার কাছে হিসেব আছে, তৃণাঙ্কুর তোমাদের যে খাতা চলে, যে খাতায় দেখো, খাতা খুলে দেখো, সব হিসেব আছে তৃণাঙ্কুর, এখান থেকেও হিসেব আছে। না থাকলে প্রিন্সিপালকে জিজ্ঞেস করো, প্রিন্সিপালই বলছেন আমি করেছি। তৃণমূল ছাত্র পরিষদের রেকমেন্ডেশনে নাকি ইউনিয়ন তৈরি করেছে। চ্যাংড়ামো হচ্ছে, ইয়ার কি হচ্ছে? ভারতবর্ষে আইন টাইন থাকবে না?
আমি আবারও বলছি,
তৃণাঙ্কুর তুমি আর পাঁচটা কলেজের নাম বলো যেখানে এই অবৈধ ছাত্র ইউনিয়ন চালাচ্ছ, কাল সকালে ওটারও তালা মেরে দেবো। তুমি পাঁচটা কলেজের নাম বলো যেখানে এরকম অবৈধ ছাত্র ইউনিয়ন এখনো চলছে, ওটারও কালকে তালা মেরে দেবো।
দিচ্ছি, সায়ন একটা প্রশ্নের উত্তর দিতে পারে না।
বলো বলো। প্রশ্ন তো তুমি তুমি আর কি প্রশ্ন করলে বাবা? যে আবার কবে খুলবে, আবার ওখান থেকে কবে তোলাবাজি হবে? হবে না, দুঃখ করো না।
তোমার প্রথম প্রশ্ন করছে বাংলার হোয়াটসঅ্যাপেও কি আসেনি উত্তরে?
মৌপিয়াদি তোমার একটু হোয়াটসঅ্যাপটা যদি একটু চেক করো, যেহেতু আমি
পাঁচটা কলেজের নাম।
সায়নের কাছে চলে যাবো। সায়ন, ব্রেকে যাওয়ার আগে তৃণাঙ্কুরের বেশ কিছু প্রশ্ন ছিল তোমার উদ্দেশ্যে।
না না প্রশ্ন তো খুব, ও বললো অধিকারের কথা, ও বলছে যে ছাত্রদের কি কোনো অধিকার নেই যে ছাত্ররা গেম করবে, স্পোর্টস করবে, একটু আনন্দ করবে? আমরা বলছি অবশ্যই ছাত্রদের সবচাইতে বড় অধিকার হচ্ছে ছাত্র ইউনিয়ন, কিন্তু সেই ছাত্র ইউনিয়নটা তৈরি করতে গেলে তার একটা ভোট হয় বা সিলেকশন হয়।
ভাই সায়ন, তোমাকে এই প্রশ্ন করিনি, তোমায় যেটা করেছি তার উত্তর দাও।
আরে আরে এইটা এটা এটাই প্রশ্ন তো, তুমি তুমি আর কি প্রশ্ন করলে বাবা? যে আবার কবে খুলবে, আবার ওখান থেকে কবে তোলাবাজি হবে? হবে না, দুঃখ করো না।
তোমার প্রথম প্রশ্ন করছে বাংলার হোয়াটসঅ্যাপেও কি আসেনি উত্তরে?
মৌপিয়াদি তোমার একটু হোয়াটসঅ্যাপটা যদি একটু চেক করো, যেহেতু আমি যেহেতু যেহেতু আমি দূরে আছি
পাঁচটা কলেজের নাম বলো যেখানে এসএফআই ইউনিট আছে।
হুম
মৌপিয়াদি, মৌপিয়াদি যেহেতু আমি দূরে আছি মৌপিয়াদি মৌপিয়াদি যেহেতু আমি দূরে আছি সেই জন্য আমি এটা পাঠাতে বাধ্য হলাম।
হুম হুম
এই যে মায়ের কাছে মাসির গল্প তৃণাঙ্কুর ভট্টাচার্য বসে বসে বলল যে জিএস মানে নাকি তৃণমূল ছাত্র পরিষদের জিএস। তুমি দেখো, আমি তোমাকে একটা সার্কুলার পাঠিয়েছি, Principal in charge Mahesh Bhattacharya homeopathic medical college and hospital, কি লিখছে দেখো, as per recommendation of unit president of T M C P unit such and such, report from internal committee of such such and such, ad hoc committee of students union of such and such college as accepted as on.
হুম
নিচে দেখো president, vice president, general secretary, assistant secretary, treasurer. মানে তার মানে কি, টিএমসিপি তৃণমূল ছাত্র পরিষদ নাকি নাম রেকমেন্ড করেছে, আর সেই রেকমেন্ডেশন অনুযায়ী এই মহামান্য ব্যক্তি কোন কোথাকার প্রিন্সিপাল ইনচার্জ, এই বছর আট, আমি তোমাকে বলছি আট চার দু হাজার পঁচিশ মৌপিয়াদি তোমাকে আমি পাঠিয়েছি,
প্রেজেন্ট কথা বলছে না, ভুল ভুল করছে, প্রেজেন্ট স্ট্যাটুটের কথা বলছে না। I repeat,
হ্যাঁ,
আমি তোমাকে পাঠিয়েছি মৌপিয়াদি, তুমি দেখো আমি একটা মিথ্যা কথা বলছি না।
না না না, প্রেজেন্ট স্ট্যাটাস কো নয়, এটা প্রেজেন্ট স্ট্যাটাস কো নয়। প্রথম আমি তোমাকে সবার
একে ডেকে পাঠাবো কলেজে। Who is he,
আমি তৃণাঙ্কুরকে
প্রথম আবার অন্য
who is he?
পাঠিয়ে দিচ্ছি,
এই বছর এপ্রিল মাসের আট তারিখে, এই বছর এই বছর এপ্রিল
প্রশ্ন ঘুরিয়ে দিচ্ছে, আবার অন্য প্রশ্ন সায়ন ঘুরিয়ে দিচ্ছে। আমি আগে ওর কাছে প্রশ্নের উত্তর
আমি তৃণাঙ্কুরকে
মাসের আট তারিখে।
চাই, তারপর আমি উত্তর দেবো।
পাঠিয়ে দিলাম।
আমি বলছি এটাও মিথ্যে কথা বলছে সায়ন, এটাও মিথ্যে বলছে, মিথ্যে কথা বলছে, ভুল তথ্য পরিবেশন করছে।
তৃণাঙ্কুর তুমি দেখে নাও, মৌপিয়াদি পাঠাচ্ছে, এর কাছ থেকে যদি না উঠে থাকে নিয়ে নাও তৃণাঙ্কুর। যার মতো স্টুডেন্ট ইউনিয়ন একটা, আর যে যার মতো এই কুকীর্তি করবে, ইয়ার কি করছো তুমি?
আমি সায়নের প্রশ্নের প্রশ্ন উত্তর তখনই দেব যখন সায়ন আগে আমার বিগত প্রশ্নের উত্তর দিয়ে উত্তর দেবে।
নিজে পড়ে দেখো কি লিখেছো এসব। আর এই আর এই আর মৌপিয়াদি, এই এই তৃণমূল ছাত্র পরিষদের এই স্টুডেন্ট ইউনিয়ন এই ফিতে কাটতে যায় তৃণাঙ্কুর ভট্টাচার্যরা।
দায়িত্ব সহকারে বলছি, প্রেজেন্ট স্ট্যাটাস বলছে না। এই বিষয় নিয়ে সবার আগে যে চিঠি যখন দিল তার নাম আমি
আচ্ছা, উত্তর নেই।
আরে রাজন্যা কি বলেছে?
তৃণাঙ্কুর ভট্টাচার্য ছিলাম, এই ইউনিটের কোনো মান্যতা আমরা দিইনি।
এই তৃণাঙ্কুর উত্তর দাও। তৃণাঙ্কুর রাজন্যা কি বললো?
কেন কোনো ইউনিট আমাদের নেই, এক্সিস্ট করে না, এবং আমরা নিজেরা বিরোধিতা করেছি।
বলছে রাজন্যার রাজন্যার বাজে ছবি এআই করে নাকি তোমাদের দলের লোকেরাই ছড়িয়ে দিচ্ছে। কি বলছো তৃণাঙ্কুর? নিজের দলের মহিলা নেত্রী রাজন্যা কি বলছে?
আবার সায়নের প্রশ্ন, সায়ন আগে মানুষকে উত্তর দিতে শেখো।
তোমাদের চোখে জল আসা উচিত। You people should be ashamed of yourself.
Mamata Banerjee press meet করে উত্তর দেয়, তোমার ফারাক নেই।
লজ্জা থাকা উচিত তোমাদের, লজ্জা থাকা উচিত তোমাদের, লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত তৃণাঙ্কুর, লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত তৃণাঙ্কুর।
আগে উত্তর তোমরা দাও, আমি ও দু ঘন্টা হলে একশো একশো প্রশ্নের উত্তর দেবো, আগে তুমি একটা প্রশ্নের উত্তর দাও।
ছাত্র সংসদ নির্বাচন না করে ছাত্র সংসদগুলোকে দখল করে অবৈধভাবে তোলাবাজি চালাচ্ছিল, বন্ধ।
সায়ন, তোমার একশোটা প্রশ্ন উত্তর দেবো, সারা করবো।
এক পয়সা তুলতে দেব না, এক পয়সা তুলতে দেব না।
আমি একটা প্রশ্ন স্কিপ করি না, আগে তুমি একটা প্রশ্নের উত্তর দাও।
আমি আবার তোমাকে বলছি, চ্যালেঞ্জ তৃণাঙ্কুর ভট্টাচার্য, চ্যালেঞ্জ। এক পয়সা উঠবে না, এক পয়সা উঠবে না। আগামী তিন মাস চার মাস এক পয়সা উঠবে না।
আরে ভাই, চ্যালেঞ্জ তো অ্যাকসেপ্ট করছি, একটা প্রশ্নের উত্তর দাও।
কান্নাকাটি করবে, কোনো পয়সা উঠবে না, কোনো পয়সা উঠবে না
আচ্ছা, কোন প্রশ্ন? একটা এক সেকেন্ড
আমি
তৃণাঙ্কুর,
সায়ন, একটা প্রশ্নের
সিঙ্গেল আছি,
খাতা বন্ধ, দোকান বন্ধ শুনে
উত্তর, এক
একটা
রাখো।
সেকেন্ড, এক সেকেন্ড সায়ন, সায়ন এক সেকেন্ড, তৃণাঙ্কুর একটা নির্দিষ্ট প্রশ্নের উত্তর চাই।
প্রশ্নের উত্তর দিই, আমি পরের প্রশ্ন দেবো, নাহলে উত্তর দেবো না, নাহলে আমি কোনো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই।
বলো তৃণাঙ্কুর, বলো কোন প্রশ্ন বলো।
আমি ওর সবকটা প্রশ্নের উত্তর দিয়েছি এবং ঠিকঠাক দিয়েছি। আমি একটা প্রশ্ন করছি, এসএফআই এত বড় বড় কথা বলছে, বাংলার পাঁচটা কলেজের নাম বলুক যেখানে এসএফআই ইউনিট আছে, ব্যাস।
কিচ্ছু দেন।
আমি পরের সব প্রশ্নের উত্তর দেবো, একটার জন্য দশটা প্রশ্নের উত্তর দেবো আগে দিই
আচ্ছা সায়ন,
কি সম্পর্ক?
পাঁচটা কলেজের নাম বলতে হবে যেখানে এসএফআই ইউনিট আছে। আমি বললাম পাঁচটা কলেজ, তোমার পঞ্চাশটা বলতে পারি ভাই। তুমি পাঁচটা শুনতে চেয়েছো, আমি তোমায় ভিক্টোরিয়া কলেজ বলতে পারি, আমি তোমায় প্রেসিডেন্সি বলতে পারি, আমি তোমায় যাদবপুর বলতে পারি, আমি তোমাকে এমনকি ল কলেজের অভ্যন্তরে হাজরা, আমি তোমার চিল্লামিল্লি করো না, আজ আমি তোমাকে হাজরা ল কলেজের কথা বলতে পারি, আমাদের সোনারপুর অভ্যন্তরে সোনারপুর মহাবিদ্যালয়ের কথা বলতে পারি।
প্লিজ প্লিজ। আমি প্লিজ প্লিজ প্লিজ
হয়েছে তৃণাঙ্কুর পাঁচ। এবারে এবারে আসল কথার উত্তর দাও। ছাত্র ইউনিয়ন থেকে কত তুলেছো বাবা, কত তুলেছো?
না, আমি এবার উত্তর দিই। না, আমাকে আগে প্রশ্নের উত্তর দিতে দিন, আমাকে উত্তর দিতে দিন।
পাঁচটা বলে দিয়েছি তো, এবার কত তুলেছো? আচ্ছা মৌপিয়াদি, আমি তোমাকে একটা কথা বলি।
সায়ন যে কতটা নিরক্ষর, অশিক্ষিত, প্লিজ
মৌপিয়াদি, মৌপিয়াদি ওর যুক্তি কি
না
প্লিজ আমি শেষ করি, কতটা
গোটা
প্লিজ শব্দের উপর,
অশিক্ষিত,
পশ্চিমবাংলায়? না মৌপিয়াদি, ওর যুক্তিটা
শব্দের উপর
তোমার মতো কলেজ
কি
নিয়ন্ত্রণ রাখো।
বললে যাদবপুর বা
গোটা পশ্চিম?
দুজনেই তরুণ তুর্কি নেতা, দুজনকে রিকোয়েস্ট করবো শব্দের
প্রেসিডেন্সির নাম করে। সায়ন যে
ওই আবার আবার কি
উপর নিয়ন্ত্রণ রাখো।
কতটা অশিক্ষিত, সায়ন যে কতটা অশিক্ষিত, পাঁচটা কলেজের নাম বলতে বললে যাদবপুর প্রেসিডেন্সির নাম করে।
বলছে আমি শুনতে পাচ্ছি না। আরে মৌপিয়াদি ওর গায়ে, আরে মৌপিয়া মৌপিয়াদি ওর খারাপ লেগেছে, মৌপিয়াদি ওর কষ্ট হয়েছে, মৌপিয়াদি ওর যন্ত্রণা হয়েছে, মৌপিয়াদি টাকা ওঠা বন্ধ হয়ে গেলে মৌপিয়াদি খারাপ লাগে, মৌপিয়াদি যন্ত্রণা হয়, কষ্ট হয়, মৌপিয়াদি পিঠে ব্যথা ওঠে, মৌপিয়াদি টাকা উঠছে না, মৌপিয়াদি বোঝার চেষ্টা করো, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, একটু সিম্প্যাথেটিক্যাল ওয়েতে তৃণাঙ্কুরকে দেখো।
বলে রাখি, এটা ইউনিভার্সিটি, কলেজ নয়। কলেজ আর ইউনিভার্সিটির মধ্যে ফারাক আছে, সায়নের সেই বোধ নেই। সায়নকে বলতে বলছি, মৌপিয়াদি, সায়নের প্যান্টটা হলুদ হয়ে গেছে, সায়ন প্যান্টে হিসু করে ফেলেছে, তাই জন্য
টাকা তোলা বন্ধ হয়ে যাচ্ছে তৃণমূলে।
না প্লিজ প্লিজ, আমি আবারও
বলছি
দূর ভাই,
বলছি নিয়ন্ত্রণ রাখো ল্যাঙ্গুয়েজে,
কলেজ আর বিশ্ববিদ্যালয়ের ফারাক বোঝে না।
গোটা রাজ্যে তোলাবাজি বন্ধ করা
ল্যাঙ্গুয়েজের উপর নিয়ন্ত্রণ।
আমি
আমি আসবো
বিরোধী।
সায়নকে বলতে বলছি, Hazra law college law
সায়ন, তৃণাঙ্কুর দুজনের কাছে আসবো। ইতিমধ্যে Pritam আমাদের সঙ্গে যোগ দিয়েছেন,
ওই প্যান্ট তোমাকে দিয়ে
college
আসবো সায়ন, সায়ন।
এই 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 জায়গায়
মৌপিয়াদি, দুটো কথা। এক নম্বর কথা, এত কিছু আলোচনার মধ্যেও আজকে যার নাম না উল্লেখ করলে অপরাধ বোধ হবে আমার, কমরেড সুদীপ্ত গুপ্ত শহীদ হয়েছিলেন। কি দাবি ছিল মৌপিয়াদি দু হাজার তেরো সালের দোসরা এপ্রিল সেই মিছিলের? ছাত্র ইউনিয়ন নির্বাচন শুরু করতে হবে, কারণ এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া। আমরা কেউ ছাত্র ইউনিয়নের বিরুদ্ধে নয়, আমরা অবৈধ ছাত্র ইউনিয়নের বিরুদ্ধে। এক নম্বর কথা। দু নম্বর কথা, তৃণাঙ্কুরের কথা শুনে যেটা বুঝলাম মৌপিয়াদি, কি মজার কথা দেখো, দু হাজার কুড়ি সালের পরে রাজ্যে বিধানসভা ভোট হলো, দু হাজার কুড়ি সাল কোভিডের পরে রাজ্যে লোকসভা হয়ে গেল, কোভিডের পরে রাজ্যে পঞ্চায়েত ভোট হয়ে গেল, কোভিডের পরে রাজ্যে তোমার পৌরসভার নির্বাচন হয়ে গেল, কোভিডের পরে তৃণাঙ্কুর জিটিএ তে কি একটা দুর্নীতিতে নিজের নাম পর্যন্ত জড়িয়ে ফেললো, কিন্তু কোভিডের পরে এমন তালগোল হয়ে গেল সেখানে নাকি ছাত্র সংসদ নির্বাচন করানো যাচ্ছে না। কি কি পালখিল্যতার কথা বলছো ভাই, কি বলছো তুমি?
তৃণাঙ্কুর উত্তর নেই তৃণাঙ্কুরের।
একটা যুক্তিযুক্ত কথা বলো, একটা যুক্তিপূর্ণ কথা বলো।
পাঁচটা কলেজ সায়ন, পাঁচটা কলেজের আবার প্রশ্ন করছি সায়ন, আবার প্রশ্ন করছি, পাঁচটা কলেজ আরেকটা সুযোগ দেবো সায়ন, আবার সুযোগ দিচ্ছি, পাঁচটা কলেজ একটু জেনে বলো, কলেজ আর বিশ্ববিদ্যালয়ের কালারটা আগে চেনো, তারপর পাঁচটা কলেজের নাম বলো।
আসলে দোকান চলছিল তাই জন্য আর চলছিল না, তাই তো। আচ্ছা মৌপিয়াদি, আচ্ছা মৌপিয়াদি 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 আমি মৌপিয়াদি আমি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তোতলাচ্ছ কেন বলো, তোতলেও না।
তর্কের খাতিরে যদি ধরে নিই গোটা পশ্চিমবাংলায় এসএফআই কেন অন্য কোন, মৌপিয়াদি মৌপিয়াদি আবার বলছি, এসএফআই কেন অন্য আর কোন বিরোধী ছাত্র সংগঠন, আবার কোট আনকোট বলছি, তর্কের খাতিরে যদি আমরা ধরে নিই গোটা পশ্চিমবাংলায় অন্য কোনো ছাত্র সংগঠন নেই, তার জন্য ছাত্র সংসদ নির্বাচন হবে না, অন্য কোনো ছাত্র গিয়ে ভোটে দাঁড়াবে না ক্লাস রিপ্রেজেন্টেটিভ হিসেবে?
তার মানে তুমি স্বীকার করছো তো যে নেই এসএফআই, ভিক্টোরিয়া গার্লস কলেজ ছাড়া কোথাও এসএফআই নেই, স্বীকার করছো তো?
এটা কি পার্লামেন্টারি ইলেকশন? মায়ের কাছে মাসির গল্প শোনাচ্ছ তুমি? কিসের স্বীকার করছি? কার কাছে এই সমস্ত গল্প দিচ্ছ তুমি?
তার মানে সায়ন, আমি উত্তর দেবো ওই প্রশ্নটার, তার মানে ভিক্টোরিয়া ছাড়া কোনো কলেজে এসএফআই নেই, স্বীকার করছো তো?
কার কাছে গল্প দিচ্ছ? চলো উত্তর চব্বিশ পরগনার পায়রাডাঙ্গা কলেজে, চলো উত্তর চব্বিশ পরগনার পায়রাডাঙ্গা কলেজে, চলো উত্তর চব্বিশ পরগনার পায়রাডাঙ্গা কলেজে।
উত্তর চব্বিশ পরগনায় কোনো পায়রাডাঙ্গা কলেজ নেই সায়ন,
কি বলছো তুমি তৃণাঙ্কুর?
আমাদের সময় একদম
একটু ভাবনা চিন্তা করে বলো।
উত্তর চব্বিশ পরগনায় কোনো
সংক্ষিপ্ত, আমি পার্থদার কাছে আসবো।
ছাত্র সংসদ,
পায়রাডাঙ্গা কলেজ নেই সায়ন।
পার্থদা, পার্থদা কি মনে হয়?
ছাত্র সংসদ মানে তৃণাঙ্কুরের যুক্তি আমি যেটা বুঝলাম যে ছাত্র union room, student union room বলতে আমরা যা বুঝি, যেহেতু ছেলেমেয়েরা আমাদের ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, ছাত্রছাত্রীদের একটু কথাবার্তা একটু এইসবের জন্য ইউনিয়ন রুমগুলো খোলা থাকতো, আমি তো এটাই বুঝলাম। এখন বন্ধু একবার বলো দেখি, এই যে মনোজিৎ, এখন এই মনোজিৎ কোন কথা বলবার জন্য সাউথ ক্যালকাটা ল কলেজের ইউনিয়ন রুমে বসেছিল, সেখানে এই যে ঘটনাটা ঘটে গেল, আমি তোমাকে সিরিজ অফ ইভেন্ট বলে দিতে পারি। মৌপিয়াদি, বিষয় হচ্ছে খুব পরিষ্কার, ছাত্র সংসদ কি, স্টুডেন্ট ইউনিয়ন কি, তা নিয়ে সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে এই তৃণাঙ্কুর
সায়ন, আমার মনে হচ্ছে তোমার কান থেকে মাথার দূরত্বটা একটু বেশি হয়ে গেছে, যেখানে তুমি আমার কথাটা বুঝতে পারোনি বা শোনোনি। আমার আমার কথাটাকে মিসকোট করো না, আমি বলছি তোমার কান থেকে মাথার দূরত্বটা একটু বেশি হয়ে গেছে, তাই আমি যেটা বললাম সেটা শুনে বুঝতে পারোনি, অন্য কথাকে কোট করছো।
এই তৃণাঙ্কুর
প্লিজ আমার কথাকে কোট করো।
না না তৃণাঙ্কুর, আপাতত আমাদের দূরত্বটা, তৃণাঙ্কুর আমাদের দূরত্বটা দুজনেরই স্টুডিওর থেকে বেশি, ফলে আমরা দুজনেই যদি দুজনের সময়তে কথা বলি আলটিমেট মুশকিল হয়ে যাবে। কথা হচ্ছে খুব স্পষ্ট মৌপিয়াদি, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, লিংডো কমিশন সবকিছুর মধ্যে দিয়ে ছাত্র আরে
আমি বলছি মিসকোট করো না, কারণ তোমার তো তোমার অংশটুকু কেটে তুমি ফেসবুকে দেবে, তখন সেখানে মনে হবে আমি আমার মিসকোট হচ্ছে, মিসকোট করো না।
আচ্ছা, আমি এক এক করে আসছি, আসছি তৃণাঙ্কুর। হ্যাঁ সায়ন বলো।
Thank you. আমি বলছি লিংডো কমিশন খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের মাধ্যমে, স্টেট অফ কেরালার একটি মামলা ছিল, ছাত্র সংসদ কি, ছাত্র সংসদ নির্বাচন কবে করতে হবে, কেন করতে হবে, কি প্রয়োজনীয়তা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং পশ্চিমবাংলার বুকে মৌপিয়াদি তোমার নিশ্চয়ই মনে আছে, পশ্চিমবাংলার বুকে ছাত্র সংসদ নির্বাচন হতো। আমি তোমাকে খোদ কলকাতা, একদম মধ্য কলকাতার বুকে সবচাইতে দীর্ঘদিন ধরে বামফ্রন্টের জামানায় এসএফআই তখন প্রচুর কলেজে রাজ করছে, মানে নির্বাচিত হচ্ছে, সেই সময় তো মৌপিয়াদি Bangabasi of commerce, Bangabasi day college, এই বঙ্গবাসী কলেজে চিরজীবন সিপি ছিল, টিএমসিপি ছিল, কিন্তু ভোট হতো, ভোটের মধ্যে দিয়ে তারা জিততো কিংবা সিলেকশন হতো, যাই হতো, কিন্তু ছিল তো। কিন্তু কথা হচ্ছে মৌপিয়াদি, আজ থেকে আট বছর ন বছর আগে ভোট হয়েছে, সেই ভোটে কেউ সিআর নির্বাচিত হয়েছে, কেউ জিএস হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছে, তাদের কলেজ টেনিয়র পেরিয়ে চলে গেছে, তারা এখনো সেই ছাত্র সংসদগুলোর মাথা, তারা এখনো ছাত্র সংসদে গিয়ে বসছে, সেখান থেকে তোলাবাজি হচ্ছে, সেখান থেকে অবৈধভাবে টাকা উঠছে, অসভ্যতামি হচ্ছে, দিনের পর দিন অসভ্যতামি। মৌপিয়াদি, এই মনোজিতের ঘটনার পরে তুমি বলো তো শুধু মনোজিৎ সম্পর্কে কতগুলো অভিযোগ সামনে এসছে? এবং মৌপিয়াদি, যেহেতু ঘটনা সাবজুডিস এবং যেহেতু বিষয়টা একটা রেপ, ফলে আমরা কেউই মহিলার অভিযোগপত্র, ভিকটিমের অভিযোগপত্র সামনে আনতে পারবো না। কিন্তু মৌপিয়াদি, আমি নিশ্চিত একজন সাংবাদিক হিসেবে তুমি নির্ঘাত এটা পড়েছো, আমি একশো শতাংশ জানি, আমি তোমাকে যতদূর মানে জানি তুমি এটা নিশ্চয়ই পড়েছো।
অবশ্যই।
মৌপিয়াদি, তুমি মনে করে দেখো এই ঘটনার প্লেস অফ অকারেন্স কোথায়? প্রথম প্লেস অফ অকারেন্স কোথায়? প্লেস অফ অকারেন্স হচ্ছে স্টুডেন্ট ইউনিয়ন রুম। ওরা বলছে স্টুডেন্ট ইউনিয়ন রুম নেই। আমি যে মামলা করেছিলাম সেই মামলার মূল বিষয় ছিল যে ছাত্র সংসদ কোথায়। রাজ্য সরকার গিয়ে বলছে ছাত্র সংসদ নেই, স্টুডেন্ট কাউন্সিল নেই, শেষ আট বছর ন বছর আগে ভোট হয়েছে। তুমি নির্যাতিতার যে বয়ান রয়েছে, যে পুলিশ কমপ্লেন রয়েছে, সেখানে দেখো জিএস বলে একজনকে উল্লেখ করা হয়েছে।
হুম
কে এই জিএস? আমি জানি তৃণাঙ্কুরের খুব খারাপ লেগেছে, কারণ এটা কলেজ ভর্তির মরশুম, এই স্টুডেন্ট ইউনিয়নের রুমগুলো থেকে বসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তোলা তুলতো, দোকান বন্ধ হয়ে গেছে। সরি টু সে ভাই, তৃণাঙ্কুর তোমার দুঃখ লাগতে পারে, কিন্তু তাতে আমার কিছু করার নেই।
আমি সায়ন এই উত্তরটাই নেব, তৃণাঙ্কুরের কাছে আসবো।
কিন্তু তৃণাঙ্কুর তোমাকেও আজকে মানতে হবে।
তৃণাঙ্কুর, সায়ন প্লিজ।
মৌপিয়াদি, মৌপিয়াদি ও গর্ধব বলুক, গাধা বলুক, আমাকে যা খুশি বলুক, ওকে আজকে আমি কিচ্ছু মনে করব না, কারণ মানুষের না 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 আমার আমার আরে আমি আমাকে বলছি মৌপিয়াদি, আমি আমাকে বলছি।
না প্লিজ, কোনো কোনো ব্যক্তি আক্রমণ না, কোনো অসংসদীয় শব্দ না।
তৃণাঙ্কুর আমাকে গাধা বলতে পারে, গর্দভ বলতে পারে, আমার একটুও গায়ে লাগবে না, কারণ মানুষের তোলাবাজি বা পেটে লাথি পড়লে এটা হয়, ওর গায়ে জ্বালা ধরেছে, স্বাভাবিক। মৌপিয়াদি, আমি তোমার সাথে কথা বলতে বলতে তৃণাঙ্কুর ভট্টাচার্যের ফেসবুক প্রোফাইল খুলছিলাম। মৌপিয়াদি, তুমি শো করতে করতে মৌপিয়াদি খালি একবার চোখ বোলাও। মৌপিয়াদি, শেষ দু বছরের মধ্যে তৃণাঙ্কুর ভট্টাচার্য এইরকম কতগুলো স্টুডেন্ট ইউনিয়নের নাম করা সোশ্যাল কলেজ ফেস্টে গিয়ে অংশগ্রহণ করেছে, সব কটা স্টুডেন্ট ইউনিয়নের ব্যানার। আমি তোমাকে বলছি এখনো এই ছবি ডিলিট করেনি, এখনো এইসব ছবি রয়েছে। এ আমি ওর প্রোফাইল থেকে আমি একের পর এক ছবি দেখছি। এই এই তৃণাঙ্কুর ভট্টাচার্য, এই তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, কোন তৃণমূলের প্রোগ্রাম নয়, স্টুডেন্ট ইউনিয়নের প্রোগ্রাম। গুরুদাস কলেজের যে ঘটনা মৌপিয়াদি তোমার মনে আছে, কে কে মারা গেলেন, বলিউডের আর্টিস্ট, কি ছিল সেখানে লেখা? Gurudas college student union slash T M C P unit. T M C P unit আর স্টুডেন্ট ইউনিয়ন সমান? গল্প দেওয়ার জায়গা পাও না তুমি। গত বছর এই সাউথ ক্যালকাটা ল কলেজে স্টুডেন্ট ইউনিয়নের নামে প্রোগ্রাম করনি, স্টুডেন্ট ইউনিয়নের নামে টাকা উঠছে না, মৎসব চলছে না। আমি নাম করলে ভালো লাগবে তৃণাঙ্কুর, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, এখনো অব্দি গড়িয়াহাট আইটিআই কলেজে প্রতিদিন যায় আসে বিকেল বেলায়, কি করতে, কোন কারণে, কোন হিসেবের জন্য তুমি জানো না? তোমরা সব জানো। এই তোলাবাজির টাকায় সংসার চলে, ঘর সংসার চলে, সেই কারণে তোমরা এতটুকু ইন্টারভেন করোনি আজ অব্দি। একটা গোটা মৌপিয়াদি, আমি তোমাকে একটা অন্য দিক থেকে একটা একটা বৃহৎ প্রসপেক্টিভে একটা কথা বলছি মৌপিয়াদি, আমাকে যদি দশ সেকেন্ড সময় দাও।
হ্যাঁ প্লিজ,
এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের বিরোধী রাজ্যের বিরোধী দলনেতার নাম শুভেন্দু অধিকারী। আমাদের দলের তিনজন মূল, আমি যদি আমাদের রাজ্য রাজ্য বা কেন্দ্রীয় স্তরের নেতার কথা বলি, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, শমীক লাহিড়ী। আমি যাদের নাম বললাম মৌপিয়াদি, এনারা সবাই ছাত্র রাজনীতির বাই প্রোডাক্ট, কলেজ থেকে রাজনীতি করে উঠে এসছেন। মমতা বন্দ্যোপাধ্যায় হোক, শুভেন্দু অধিকারী হোক, বা আমার দলের মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, শমীক লাহিড়ী হোক। আজকে এই তৃণমূল কংগ্রেসের সরকার শেষ দশ বছর ধরে রাজ্যের বুকে ছাত্র সংসদ নির্বাচনটা বন্ধ করে দিয়ে কলেজের অভ্যন্তরে যে ন্যাচারাল প্রসেসে রাজনীতিবিদ তৈরি হতো, রাজনীতির পার্টিসিপেশন তৈরি হতো, সব মাথায় তুলে দিল।
ভ্যালিড পয়েন্ট, আমি আসবো সায়ন, আমি আসবো, আমি তোমার তোমার এই পয়েন্টটাতেও আসবো।
কিচ্ছু নেই পশ্চিমবাংলার বুকে, শুধুমাত্র ওই কান কাটা পাটুয়ার লালু।
তার আগে আমি পাঁচটা কলেজ চ্যালেঞ্জ ছুটছে তৃণাঙ্কুর।
কলেজ ইউনিয়নের ইলেকশনে আজকে যদি বাংলার বুকে তৃণমূল আছে, বিজেপি আছে, কংগ্রেস আছে, তারা লড়তে পারে।
সায়ন, আমাকে একটা ব্রেকে যেতে হবে, তার আগে আমি পাঁচটা কলেজ পাঁচটা কলেজের নাম বলতে বলছে।
আজকে আপ এসেই কিন্তু যেখানে ইউনিট নেই তারা কিন্তু লড়তে পারে না, জিততে পারে না।
আরে তৃণাঙ্কুর, গোটা রাজ্যের যত কলেজ আছে সব কলেজের ছাত্র সংসদের তালা মেরে দিয়েছি।
আমি চ্যালেঞ্জ করলাম এই সায়নকে, তারা যদি হিম্মত থাকে বাংলার পাঁচটা কলেজের নাম বলুন যেখানে এসএফআই ইউনিট আছে, তারপর তার লেকচার শুনবো।
এই তৃণাঙ্কুর শোনো, এই তৃণাঙ্কুর এই তৃণাঙ্কুর তুমি এই বলো, অধিকার স্পোর্টস করা স্টুডেন্টের অধিকার, ছাত্র ভোট স্টুডেন্টের অধিকার নয়।
কেন এই ওদের প্যান্ট হলুদ হয়ে যায়, সায়নদের প্যান্ট হলুদ হয়ে যায়, কেন ভিত্তি নেই, এরা আকাশে কথা বলে।
এই তৃণাঙ্কুর, এই তৃণাঙ্কুর কোর্ট, তৃণাঙ্কুর তৃণাঙ্কুর বাবা কাকা জ্যাঠাদের বয়সী ছাত্র নেতা হলে এই অবস্থা হয়।
আমি বলছি পাঁচটা কলেজের নাম বলুন। আমি যা প্রশ্ন করছি ডাইরেক্ট একটা উত্তরও সায়ন দিতে পারে না, বড় বড় লেকচার দেয়।
মৌপিয়াদি, মৌপিয়াদি, ছাত্র ভোট ছাত্রদের অধিকার নয়।